এত সুন্দর একটা লেক। আসলে আমি লেকটার ভিতরে যখন আসি তখন বুঝতে পারি না যে ভিতরে এত সুন্দর দেখতে। তো ভিতরে এসে দেখলাম যে অনেক সুন্দর লাগতেছে, তাই একটু ভিডিও করলাম। এবং দেখেন এটা ম্যাক্সিমাম আমি দোতলার উপরে, আবার লেকটা কিন্তু নিচে। লেকের ভিতরে অবশ্য কোনো পানি নেই। দেখেন বিল্ডিং এর উপরে কত সুন্দর ছাদটা, এবং চারদিকে গাছের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে অনেক বড় বড় বিল্ডিং। এবং নতুন করে এই লেকটা তৈরি করছে, এই জন্য লেকটার ভিতরে কোনো পানি এখনো নেই। এই পার্কটা বর্তমান বন্ধ, ভিতরে কাজ চলতেছে এবং বর্তমানে এখানে সাধারণ মানুষ মানে ভিতরে এলাও না। তবে এই পার্কটার সাইডে অনেক সুন্দর বড় বড় বিল্ডিং আছে এবং ভিতরে অনেক গাছপালা। আসলে ভিতরে না ঢুকলে কখনো বোঝা যায় না। যখন আমি এই পার্কটার ভিতরে যাই তখন আসলে একদম মন জুড়াই গেছে। বাট বাইরে থেকে দেখতে অতটা সুন্দর না, কারণ হচ্ছে বাইরের দিয়ে পার্কের গেট টেট সব বন্ধ, শুধু এক সাইডে দেখতেছি একটু খোলা আছে। তবে ওদিক দিয়ে একটু ভিতরে দেখার চেষ্টা করলাম, পরে যখন ভিতরে চলে আসলাম তো দেখলাম যে কত সুন্দর এই পার্কটা। দেখেন এই যে এই গাছগুলো যে আছে, প্রতিটা গাছে একটা করে পিলার সুন্দর করে বান্দাই করে রাখছে, বাট অনেক সুন্দর লাগতেছে। এবং কৃষ্ণচূড়ার গাছটার একদম খুব কাছ থেকে ভিডিও করলাম, কারণ আছে কৃষ্ণচূড়ার গাছটার থেকে আমি অনেক উপরে, তো এই জন্য খুব সুন্দরভাবে কাছে যে ভিডিওটা করলাম। এবং এত সুন্দর করে যে গাছগুলো বান্দাই করে রাখছে, বড় বড় পিলারের মতো বানাইয়া, প্রতিটি গাছে যে বান্দাই করে রাখছে একটা করে পিলার, তাই দেখে অনেক সুন্দর লাগলো। এবং উপরে ছাদটার মধ্যে আপনি ওই যে ওদিকে একটা গেট আছে দেখেন, ওদিক থেকে ডাইরেক্ট উঠতে পারবেন ছাদে। এবং নিচে অনেক বিল্ডিং আছে অবশ্য। দেখেন বসার স্পেস অনেক সুন্দর, মানে আপনি এখান থেকে যে পুরা লেকটা দেখতে পারবেন এবং পুরো ভিউটা এই জায়গা থেকে আপনি অনুভব করতে পারবেন। এবং আমার ওই যে ডান সাইডে হচ্ছে সব গাছ, এত সুন্দর গাছ, আর আপনার ঠান্ডা বাতাস, বাট সব মিলে অনেক ভালো লাগলো। এবং লেকটা হয়তো নতুন করছে, এই জন্য পানি এখনো দেয়নি, তবে খুব শীঘ্রই হয়তো বা দিয়ে দিব। বাট চমৎকার দেখতে।
তবে আপনারা কেউ ভাবিয়েন না যে এটা ঢাকা শহরের বাইরে, এটা কিন্তু আপনার ঢাকা শহরের ভিতরে। এটা হচ্ছে আপনার মেইন ঢাকা, যেমন গুলিস্তানের সাইডে, বঙ্গ মার্কেটের একদম অপোজিটে। তবে লেকটা যে এত সুন্দর, এটা অবশ্য নতুন না, এটা অনেক পুরানা লেক। তবে এটা নতুন করে আবার সুন্দরভাবে সাজিয়ে তুলতেছে, এই জন্য এখনও মানুষের জন্য উন্মুক্ত করে নাই। তবে কাজ শেষ হওয়ার পরে হয়তো বা উন্মুক্ত করে দিবে। বাট সব মিলিয়ে অনেক সুন্দর লাগলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।